হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে।
প্লিজ বসুন আগে। আপনি ঠিক আছেন? হ্যাঁ, কি যেন বলছিলেন কোন খুনের অভিযোগের কথা? কার খুন হয়েছে? আপনি চেনেন তাকে?
হ্যাঁ চিনি, আমার মেয়ের বর।
মানে সে আপনার জামাই?
হ্যাঁ।
আচ্ছা, কে খুন করেছে আপনি জানেন? দেখেছেন তাকে?
জানি, তাকে অ্যারেস্ট করতে হবে।
ঠিক আছে, আমি কেস নিচ্ছি, আর তাকে ধরার জন্য লোকও পাঠাচ্ছি।
কাউকে কোথাও পাঠাতে হবে না অফিসার, অপরাধী আপনার সামনে বসে আছে।
আপনি?
আমি দীপা সেনগুপ্ত, আমার স্বামীর নাম ডক্টর সূর্য সেনগুপ্ত, আর ভিকটিমের নাম রুডি।
আপনি বলছেন আপনার জামাইয়ের খুন?
হ্যাঁ, আমি খুন করার চেষ্টা করেছি। আমাকে অ্যারেস্ট করুন অফিসার।
আপনি বুঝে বলছেন তো কথাটা? আপনি ঠিক আছেন?
আছি। আমি আমার ফ্যামিলির রাইফেল দিয়ে ওকে শুট করেছি। রাইফেলটা রাইফেলের জায়গায় আছে, ওতে আমার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন আপনারা। আমাকে অ্যারেস্ট করুন।
এরম অদ্ভুত ঘটনা আমি আগে কখনো শুনিনি। আগে কেউ শুনেছে কিনা আমি জানি না। আর আপনি মানসিকভাবে সুস্থ আছেন কিনা সেটাও বুঝতে পারছি না।
এসি নার্সিং হোমে রুডি ভর্তি আছে, ওখানে আমার পরিবারের লোকজনও আছে, সবাই সাক্ষী দিতে পারবে। আমাকে অ্যারেস্ট করুন অফিসার, আমাকে আমার প্রাপ্য শাস্তি দিন। আর একটা অনুরোধ, ওই নার্সিং হোমে আমার মেয়ে আছে, সোনা সেনগুপ্ত, ওকে বলবেন ওর মা পালিয়ে যায়নি। শাস্তি।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।